হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো আইপিএল এর ষোলোতম ম্যাচের ব্যাপারে, যেখানে কিনা লড়বে লখনৌর সাথে মুম্বাই। তো এই ম্যাচের পুরো অ্যানালাইসিস করব, প্রিভিউ করব, তার পাশাপাশি এই ম্যাচের মধ্যে টোটালি বিশ ওভারের রান কত হবে, পাওয়ার প্লেতে কত হবে, টসটিকে উইন করতে পারে, এই সব কিছু কিন্তু একদম ফ্রিতে এই ভিডিওতে বলে দেবো। এগুলো কিন্তু শিওর থাকবে, এগুলা দিয়ে কিন্তু আপনি ভালো একটা প্রফিট কিন্তু এই ম্যাচ থেকে করে নিতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে এই সব কিছু পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আর এই ম্যাচ সম্পর্কে তো ভালো একটা অ্যানালাইসিস করবোই, যেটার দ্বারা কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবেন কি হতে পারে এই ম্যাচটার মধ্যে। তো অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করতে পারেন, যাতে করে আমরা টার্গেটগুলো নেমে আসলে পাওয়ার প্লে এবং বিশ ওভার মারতে পারেন। এখানে দুটি টিমের যদি আমরা রিসেন্টলি একটা ম্যাচের ফর্মের কথা বলি, তাহলে দেখতে পাবো রিসেন্টলি যে একটা ম্যাচের ফর্ম সেই জায়গাতে কিন্তু এখানে মুম্বাই এগিয়ে থাকবে, কারণ রিসেন্টলি ম্যাচটা কিন্তু তারা উইন করে আসতেছে, লখনৌ কিন্তু হেরে আসতেছে। তবে এখানে যদি পুরো আইপিএলের আপনি ফর্মটা দেখেন বা শুরুটা দেখেন, তাহলে কিন্তু অবশ্যই লখনৌ কিন্তু এখানে অবভিয়াসলি কিন্তু এগিয়ে থাকবে মুম্বাই থেকে। তবে রিসেন্টলি একটা ম্যাচের ফর্ম মুম্বাই কিন্তু ভালো করে আসতেছে। অন্যদিকে আপনারা এখানে যদি আমরা হচ্ছে যে দুটি টিমের হেড টু হেড রেকর্ড দেখি, দেখতে পারবো দুটি টিমের ইতিহাসে ছয়টি ম্যাচ হয়েছে আইপিএলের ইতিহাসে। ছয়টি ম্যাচের মধ্যে এখানে ভাবার একটি বিষয়, মুম্বাইয়ের মতো দলকে এখানে তারা পাঁচবার হারিয়েছে, লখনৌ পাঁচবার উইন করেছে মুম্বাইয়ের বিরুদ্ধে, আর মুম্বাই জাস্ট একবার উইন করেছে। তো হেড টু হেড রেকর্ডে কিন্তু লখনৌর বিরুদ্ধে মুম্বাই কিন্তু অনেকটাই দুর্বল, লখনৌ কিন্তু অনেকটাই শক্তিশালী আমরা দেখতে পাচ্ছি। লখনৌ যখনই ম্যাচ খেলে মুম্বাইয়ের বিরুদ্ধে তখনই কিন্তু তারা উইন করে থাকে, রেকর্ড কিন্তু আইপিএলের এটাই বলতেছে। আজকের ম্যাচের দুই টিমের উইন চান্সের দিকে গেলে দেখতে পারবো আমরা আজকের ম্যাচের যে উইন চান্সটা সেটা কিন্তু মুম্বাইয়ের পক্ষে এখানে পঞ্চান্ন পার্সেন্ট থাকবে এবং লখনৌর পক্ষে পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকবে। তো এখানে কিন্তু এই উইন চান্সটা কিন্তু ম্যাচের যে রেজাল্ট সেই অনুসারে কিন্তু এতটা কাজে নাও দিতে পারে, কারণ এখানে লখনৌ কিন্তু খুবই একটা স্ট্রং একটা টিম, ব্যাটিং লাইন কিন্তু এখানে যদি আপনি দেখেন খুবই ভালো তাদের, কিন্তু তারপরেও কিন্তু মুম্বাইয়ের পাল্লাটা ভারী। তার কারণ হচ্ছে যে এটাই, এখানে হয়তো বা বুমরা জাস্ট বুমরা কামব্যাক করতে পারে দলে, তাহলে কিন্তু দলটা কিন্তু অনেকটা উপরে উঠে যাবে, সেজন্যই হচ্ছে যে এখানে পার্সেন্টেজটা বেশি।